আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি অর্পিত দায়িত্ব পালনে সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ, নিরপেক্ষ বাহিনী হিসেবে বিজিবি নির্বাচনকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করবে। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও নির্বাচন কমিশনের সকল নির্দেশনা বিজিবি কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। বিজিবি রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করবে, যাতে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হয়। ভোটাররা যেন নিরাপদে, শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেই লক্ষ্যের সামনে রেখে বিজিবি অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করবে। একই সাথে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রেরণামূলক ও উদ্বুদ্ধকরণ কর্মসূচি পরিচালনা করা হচ্ছে, যাতে ভোটারদের ভোটারদের অংশগ্রহণ আরও উৎসাহিত হয়। নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এ সময় যাতে কোনো ধরনের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র পাচার কিংবা অন্য কোনো সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংঘটিত হয়ে নির্বাচন প্রক্রিয়ায় বিরূপ প্রভাব ফেলতে না পারে, সে বিষয়ে বিজিবি অতিরিক্ত সতর্কতা ও তৎপরতার সাথে দায়িত্ব পালন করছে। সীমান্তে টহল, নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রম জোরদার করে সকল প্রকার অবৈধ কার্যক্রম প্রতিরোধ করা হচ্ছে। নির্বাচন উপলক্ষে দিনাজপুর জেলার অন্তর্গত সীমান্তবর্তী এলাকায় বিওপি সময়ে জনবল বৃদ্ধি করে body worn camera, night vision goggles ও বাইনোকুলারের মাধ্যমে টহল তৎপরতা এবং সীমান্তে নজরদারি বৃদ্ধি করা হয়েছে। দিনাজপুর ব্যাটালিয়ন বিয়াল্লিশ বিজিবি এর দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় স্থায়ী এবং অস্থায়ী মোট দশটি চেকপোস্টের মাধ্যমে তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আপনারা জেনে খুশি হবেন যে গত দুই মাসে দিনাজপুর ব্যাটালিয়ন বিয়াল্লিশ বিজিবি কর্তৃক আভিযানিক সফলতার অংশ হিসেবে সতেরো লক্ষ সাতান্ন হাজার তিনশো একত্রিশ টাকা মূল্যের চোরাচালানি মালামাল ও মাদকদ্রব্য এবং ছাপ্পান্ন জন আসামি আটক করা হয়। তাছাড়া পুশিন প্রতিরোধে বিজিবি কর্তৃক সীমান্ত এলাকায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধি, টহল তৎপরতা জোরদার এবং কোম্পানি ও বিওপি কমান্ডার কর্তৃক নিয়মিতভাবে জনসচেতনতামূলক সভা আয়োজনের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আগামী একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে বর্ডার গার্ড বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পূর্ণমাত্রায় মোতায়েন থাকবে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা ও নিষ্ঠার সাথে পালন করবে। উল্লেখ্য, দেশের চার হাজার চারশো সাতাইশ কিলোমিটার সীমান্তকে সম্পূর্ণ সুরক্ষিত রেখেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে সাঁইত্রিশ হাজারেরও অধিক সংখ্যক বিজিবি সদস্য মোতায়েন থাকবে। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলার মধ্যে ছয়টি উপজেলা ব্যতীত বাকি চারশো উননব্বইটি উপজেলায় বিজিবি নির্বাচনী দায়িত্ব পালন করবে। পাশাপাশি সীমান্তবর্তী একষট্টিটি উপজেলায় বিজিবি এককভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবে। এছাড়া সারা দেশের তিনটি আসনেই ঝুঁকি বিবেচনায় বিজিবি মোবাইল এবং স্ট্যাটিক ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে। উপজেলা ভেদে দুই থেকে চার প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন থাকবে। মোতায়েন থাকবে বিজিবির বিশেষায়িত কে নাইন ডগ স্কোয়াড। তাছাড়া নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিজিবির র্যাপিড অ্যাকশন টিম এবং বিজিবি হেলিকপ্টার সহ কুইক রেসপন্স ফোর্স সর্বদা প্রস্তুত থাকবে এবং অধিক ঝুঁকিপূর্ণ কেন্দ্রে পর্যবেক্ষণে বিজিবি ড্রোনও ব্যবহার করা হবে। উল্লেখ্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু ও অবাধ, নিরপেক্ষ ও উৎসবমুখর করে তুলতে নির্বাচনকালীন মোতায়েনের জন্য অংশ হিসেবে দিনাজপুর জেলার ছয়টি নির্বাচনী আসনে দিনাজপুর ব্যাটালিয়ন এর উনিশটি প্লাটুন সর্ব সহ সর্বমোট সাঁইত্রিশ প্লাটুন বিজিবি সদস্য আইন শৃঙ্খলা রক্ষা ও বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদানের জন্য নিয়োজিত থাকবে। বর্ডার গার্ড বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু, উৎসব ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে।